আজকে কিন্তু আমরা খাবো ফেদা রাইস।
কি বললি আরেকবার বল।
দেখো দেখো কত ঝরঝরে ফেদা রাইস। আর
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আরে পাগলা চোদা মেয়েছি, ওটা ফেদা রাইস নয় রে, ওটা ফ্রায়েড রাইস।
ফেদা রাইস। গাইস তোমরা কমেন্টে জানাও তো এটাকে কি বলে। ওদের
তোর কমেন্টে কোনো জানা জানিস নেই, যা হবে ওপেন খিস্তি মারতে হবে তোকে।
इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
ফেদা রাইস শালা কথাবার্তা, তুই দিনে 2-3 বার করে ব্রাশ কর, তোর কথাবার্তা ঠিক নেই কোনো।
পাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে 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 করে।
বন্ধুরা আমি স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে
ও আচ্ছা, তুই স্কুলেও যাস, জানা ছিল না তো।
কিন্তু বাড়িতে রান্না বান্না হচ্ছে, কোনোদিন হয় না, আজকে হচ্ছে।
কোনোদিনও রান্না হয় না তো তাহলে খাস কি, খড় খাস নাকি গরুদের মতো?
আজকে আমাদের রান্না হয়েছে কি বানানি।
কি বাড়ান? হে ভগবান, এদের মুখের ভাষা ঠিক করে দে, নাহলে এদেরকে তুলে নে।
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
কিন্তু ড্রাম রয়েছে, এই যে গায়ে ড্রাম।
ওই ড্রাম দিয়ে মেরে তোর মাথা ফাটিয়ে দেবো, বোকা চোদা মেয়েছি।
এই যে চাকুন, বড় বড় চাকুন রয়েছে।
খা বেশি করে, একদিন গলায় আটকে মরবি।
মরবে গোপালের মা মরবে।
আগেকার যুগে বাঁশতলায় থাকতো পেতনি, আর এখনকার যুগে বাঁশতলায় থাকে ছাপড়িরা। এ হলো সবার লিডার, সব ছাপড়িদের বড় দিদি রায় শর্মা। যা পড়ে গেল ছাপড়ি, ধর ধর ধর। ভালো কথা বলছি, কথাবার্তা শুধরিলে বলার কথা বললাম শুনবি শুন, না হলে তুই
পন্দ মারাগা।